নাগরিক মনে সবাইকে স্বাগত। জাতি উঠছে রূপো বন্ধক রেখে ঋণ দেওয়ায় সম্মতি, ছাড়পত্র রিজার্ভ ব্যাংকের, কার্যকর 1 এপ্রিল 2026 থেকে। October 27, 2025। এই সময় আবহমান কাল থেকেই বন্ধকি কারবারের বাজার দাপিয়ে বেড়াচ্ছে সোনা, কিন্তু এবার ইয়েলো মেটালের সেই সাম্রাজ্যে ভাগ বসাতে চলেছে তারই দোসর রূপো। আগামী অর্থবছর থেকেই আমজনতা রূপো বন্ধক রেখে লোন নেওয়ার সুযোগ পেতে চলেছেন। সংবাদ সংস্থার রিপোর্টে দাবি করা হয়েছে, ভারতের ব্যাংকগুলি শিগগিরই লোন দেওয়ার জন্য বন্ধক হিসেবে রূপোকেও গ্রহণ করবেন। বর্তমানে যেভাবে সোনার গয়না বন্ধক রেখে গোল্ড লোন পাওয়া যায়, ঠিক সেইভাবেই রূপোলি ধাতুকে ব্যবহার করে মিলতে চলেছে সিলভার লোন। 2026-এর 1 এপ্রিল থেকে সমস্ত ব্যাংককে এই নিয়ম মানতে নির্দেশ দিয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক বা আরবিআই। আরবিআই এর সাম্প্রতিক গাইডলাইন অনুযায়ী শুধুমাত্র ব্যাংক নয়, দেশের বিভিন্ন নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানির কর্তৃপক্ষ রূপোর গয়না বন্ধক রেখে লোন দিতে পারবেন। বিশেষজ্ঞদের গরিষ্ঠ অংশের মতে, সাম্প্রতিক অতীতে সোনার গয়না বন্ধক রেখে ঋণ নেওয়ার প্রবণতা বাড়লেও সোনার দাম যেভাবে চড়ছে, তাতে তা দীর্ঘস্থায়ী হবে না। ফলে তাদের কাছে সোনা ছাড়াও বিকল্প কিছু বন্ধক রেখে লোন পাওয়া সহজ করতেই উদ্যোগী হয়েছে আরবিআই। বাণিজ্যিক ব্যাংক, এনবিএফসি, কোঅপারেটিভ ব্যাংক এবং হাউজিং ফিনান্স কোম্পানিগুলির কর্তৃপক্ষ আগামী দিনে সিলভার লোন দিতে পারায় খুব সহজেই বহু মানুষ রূপো বন্ধক রেখে ধার নিতে পারবেন। আরবিআই কর্তৃপক্ষ জানিয়েছেন, তারা সোনা এবং রূপোর গয়না অথবা কয়েন বন্ধক রেখে আর্থিক সংস্থাগুলিকে ধার দেওয়ায় অনুমোদন দিয়েছেন। কিন্তু যে সোনা অথবা রূপোর গয়না বা কয়েন ইতিমধ্যে বন্ধক রয়েছে, তার উপরে ঋণ দেওয়ার অনুমতি দেওয়া হয়নি। পাশাপাশি ইটিএফ এর মতো সোনা এবং রূপোর সিকিউরিটিজ ব্যবহার করেও ধার নিতে পারবেন না গ্রাহকরা। উল্লেখ্য, স্মল গোল্ড লোনের ক্ষেত্রে এবার থেকে ঋণ গ্রহীতারা বন্ধক রাখতে চাওয়া সোনার গয়না অথবা কয়েনের মূল্যের 85% পর্যন্ত টাকা ধার নিতে পারবেন। আগে বন্ধকি সোনার মূল্যের 75% পর্যন্ত টাকা ধার নেওয়া যেত। এই সুবিধা শুধুমাত্র 2,50,000 টাকা পর্যন্ত ধার, অর্থাৎ সুদসহ নেওয়ার ক্ষেত্রে পাওয়া যাবে। অর্থাৎ যদি কোনো ব্যক্তির বন্ধক রাখা সোনার দাম 1 লাখ টাকা হয়, সেক্ষেত্রে তিনি সর্বোচ্চ 85,000 টাকা পর্যন্ত ধার নিতে পারবেন। কত পরিমাণ সোনা এবং রূপো বন্ধক রেখে একজন গ্রাহক ঋণ পেতে পারেন, তার বিষয়েও স্পষ্ট করে দিয়েছেন আরবিআই কর্তৃপক্ষ। তাদের গাইডলাইন অনুযায়ী 1 কিলো পর্যন্ত সোনার গয়না এবং 50 গ্রাম পর্যন্ত সোনার কয়েন বন্ধক রেখে কোনো গ্রাহক ধার নিতে পারেন। অন্যদিকে 10 কিলো পর্যন্ত রূপোর গয়না এবং 500 গ্রাম পর্যন্ত রূপোর কয়েন বন্ধক রেখে লোন নিতে পারেন একজন গ্রাহক। গোল্ড সিলভার লোনের এই ঊর্ধ্বসীমা প্রত্যেক ঋণগ্রহীতার সম্মিলিতভাবে সমস্ত ব্যাংক এবং এনবিএফসিতে ধার নেওয়ার নিরিখে প্রযোজ্য হবে।
প্রসঙ্গত, গোল্ড এবং সিলভার লোনের ক্ষেত্রে যেদিন কোনো ব্যক্তির সুদসহ সমস্ত আসল পরিশোধ হয়, সেই দিন অথবা তার পর থেকে 7টি কর্মদিবসের মধ্যে ব্যাংক অথবা এনবিএফসি কর্তৃপক্ষ বন্ধক রাখা গয়না অথবা কয়েন ফেরত দেওয়ার কথা। কিন্তু যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ঋণগ্রহীতাকে সেই সময়ের মধ্যে গয়না অথবা কয়েন ফেরত না দেন, সেক্ষেত্রে ব্যাংক অথবা এনবিএফসি কর্তৃপক্ষকে যতগুলি দিন দেরি হবে, প্রতিদিনের হিসেবে 5,000 টাকা করে ঋণ গ্রহীতাকে জরিমানা দিতে হবে। যদি ব্যাংক অথবা এনবিএফসি কর্তৃপক্ষ বন্ধক রাখা সোনা অথবা রূপোর হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে তাদের ঋণ গ্রহীতাকে সম্পূর্ণ মূল্যের ক্ষতিপূরণ দিতে হবে। মনে রাখতে হবে, গোল্ড লোনের মতো সিলভার লোনের ক্ষেত্রেও যদি ঋণ খেলাফির ঘটনা ঘটে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যাংক অথবা এনবিএফসি কর্তৃপক্ষ বন্ধক থাকা রূপোর গয়না অথবা কয়েন নিলাম করতে পারবেন।